হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে রাত প্রায় পৌনে এগারোটা বাজে, তো এগারোটার কাছাকাছি। তো ব্রয়লার মুরগিকে আমি রাতে পানি দিয়ে দিলাম। তো আসলে সবসময় আমি চেষ্টা করি মুরগির যেন ফ্রেশ পানিটা দিতে পারি। তো সবসময় আমি কিন্তু আসলে মুরগিকে কন্টেনারটা পরিষ্কার করে পানি দিয়ে থাকি আসলে। তো রাত এগারোটার দিকে পানি দিয়ে দিলাম এখন। তো আবার কালকে সকাল সকালে আবার পানি দিতে হবে। তো পানি দেওয়ার পর অবশ্যই আমি মুরগিগুলাকে তাড়াই দিই, কারণ পানি দেওয়ার পরে মুরগিগুলাকে না তাড়াইলে আসলে অনেক মুরগি আছে বসে থাকে, পানি খায় না। তো এই দিকগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখবেন। পানি এবং ফিড দেওয়ার পরে অবশ্যই মুরগিকে যতটা সম্ভব পারেন অবশ্যই তাড়াই দিবেন। তাড়াই দিলে মুরগি খাবার, পানি এবং ফিড কিন্তু ভালো খাবে। তো মুরগির ওজন আনতে কিন্তু মুরগিকে অবশ্যই বেশি বেশি তাড়াবেন। তো যত বেশি তাড়াবেন মুরগির ওজনটা কিন্তু তত বেশি আসবে। তো আমি সবসময় চেষ্টা করি ব্রয়লার মুরগিকে তাড়ায় রাখার জন্য। ব্রয়লার মুরগিকে তাড়ায় রাখলে অনেক উপকার আছে আসলে। মুরগিগুলো প্যারালাইজড হয় না, মুরগিগুলোর ওজন ভালো আসে, মুরগিগুলো খাবার ভালো খায়। তো আসলে মোটামুটি অনেক উপকারী হয়। তো অবশ্যই যারা ব্রয়লার খামারি আছেন এরা আসলে ভালো বোঝেন। তো মুরগিকে যত বেশি তাড়াবেন মুরগির গ্রোথটা তত বেশি ভালো হবে। তো আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই এই জিনিসগুলো আপনারা ফলো করতে পারেন। বিশেষ করে আপনার যে শেড, ওই শেডের কোনায় একদম, তো এই শেডের কোনায় এগুলা মুরগি বেশি বসে থাকে। তো এই মুরগিগুলাকে আপনারা ভালোভাবে তাড়াই দিবেন।
তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম তো রাতে পানি দেওয়ার ভিডিওটা। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।